আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো কুমিল্লাতে।
আপনার নাম কি আপু?
আমার নাম হলো শান্তনু।
সান্ত্বনা। তা আপনার বয়স কত আপু?
18 বছর।
তে আপনি প্রতিবেদনে আসছেন কি উদ্দেশ্য নিয়ে আপু, একটু বলবেন?
মনের মানুষের জন্য আসছে।
কি করতেছেন বর্তমানে?
বুঝি না।
কি কাজ করতেছেন বর্তমানে? কাজ টাজ করেন নাকি বাড়িতেই থাকেন?
কাজ করে, বাসা বাড়িতে কাজ কাম করে।
ও, তে আপনি যে প্রতিবেদনে আসছেন, আপনার ফ্যামিলি সবাই জানে? ফ্যামিলিতে কে কে আছে আপনার?
আমার একজন দাদু আছে আর একটা আমার ছোট ভাই আছে।
ও, তা আপনি যে প্রতিবেদনে আসছেন, যদি কোনো মানুষ আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার কোনো যোগাযোগ করার মতো নাম্বার আছে?
আচ্ছা।
ও, কি বাটন মোবাইল না টাচ মোবাইল?
Button mobile.
ও আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনি বাটন মোবাইলের নাম্বারটা আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।